কোটা আন্দোলন আর ছাত্রদের আন্দোলন নাই, এটা দেশবাসীর লড়াইয়ে পরিণত হইছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আজ ছয়জন নিহত হইছে হাসিনার কুত্তা, ছাত্রলীগ আর ঠোলা লীগের হাতে। একে একে ছাত্রলীগকে উৎখাত করা হইতেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে। ছাত্রলীগ আর ঠোলা লীগ পরাজিত হওয়ায় পরে নামছে বিজিবি, তারাও টিকতে পারে নাই, তারাও পলাইছে। দৌড়ানি খাইতেছে আওয়ামী লীগের মাফিয়া গুন্ডারা। হাজি সেলিমকে দিছে ধাওয়া, যেখানে আওয়ামী বাকশালী তারেই দিতে হবে ধাওয়া। ছাত্ররা তাদের আসল শত্রুকে চিনতে পারতেছে। বাংলাদেশ ফিনিক্স পাখির মতো ভস্ম থেকে আবার উত্থিত হইতেছে। আমরা যখন সবাই আশা ছেড়ে দিতেছিলাম, তখন ছাত্ররা আশা নিয়ে আমাদের সামনে এসে দাঁড়াইছে। বাংলাদেশ দেখতেছে এক নতুন বাংলাদেশের অভ্যুদয়। সকল বিভেদ ভুলা, ডান বাম, মধ্যপন্থী, ইসলামপন্থী সকলে একসাথে ফ্যাসিস্ট হাসিনার শাসনের বিরুদ্ধে একাট্টা হইছে। এই তরুণেরা অপ্রতিরোধ্য, এই তরুণেরা বীর, এই তরুণেরা এক নতুন দিনের যাত্রী। এদের বীরত্বের কাছে, এদের উন্নত শিরের কাছে লজ্জায় হিমালয় পর্যন্ত মাথা নত করে। আবু সাঈদ যেভাবে জীবন দিল বীরত্বের সঙ্গে, এই বীরত্ব দুনিয়া আগে দেখে নাই। এই বীরত্ব আমরা এমনকি গাজায় দেখি নাই। নির্ভয়ে বন্দুকের সামনে বুক পাইতা দেওয়া এই নতুন বাংলাদেশ এই বীরের প্রজন্ম আগে কখনো দেখেনি।
যুদ্ধের সাজে সাজো।
তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ
আমাদের লড়াই শুরু হইছে। এ লড়াইকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায় দিতে হবে। এ লড়াইকে থামায় দেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু কোনোভাবেই এ লড়াইকে থামানো যাবে না। এ লড়াই যেন কেউ থামাইতে না পারে। এইটা শুধু আমাদের অধিকারের প্রশ্ন না, আমাদের হারানো নাগরিক আর মানবিক অধিকারের প্রশ্ন না, এইটা আমাদের রাষ্ট্রের প্রশ্ন, যেটার মালিক আমি, যার মালিকানা আমার হাত থেকে কাইড়া নিছে। এই রাষ্ট্র এখন দখলদার হাসিনা তার দিল্লির প্রভুর কৃপায় বাংলাদেশে চাইপা বসছে। ওরে আমাদের এবার উস্কা দিতেই হবে, সকল শক্তিকে একসাথে মাঠে নামতে হবে। আমার রিক্সা শ্রমিক ভাইরা, কিছুদিন পর পর আপনাদের আন্দোলনে নামতে হয় না? এইটা বন্ধ করে দেয়, ওইটা বন্ধ করে দেয়, রাস্তা বন্ধ করে দেয়। আপনারা যে ব্যাটারি দিয়ে রিক্সা চালান সেটাও বন্ধ করে দেয়। আপনাদের মাঠে নামতে হয়। এইবার আপনারা মাঠে নামেন, আপনাদের যেন বারে বারে মাঠে নামতে না হয় সেই ব্যবস্থা করেন। আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইরা, আপনাদের ন্যূনতম মজুরি পাইছেন? তারা কি আপনাদের মানুষের মতো জীবন দিচ্ছে? একটা সংসার চালানোর জন্য যেটা থাকা দরকার সেটা দেয় তারা? দেয় না। আপনি আপনার এই ন্যূনতম অধিকারটা পাইছেন? পান নাই। লড়াই তো কম করেন নাই। না আছে কাজের জায়গার নিরাপত্তা, না আছে বেঁচে থাকার মতো ন্যূনতম উপার্জন। আপনারা কি এই জীবন চান, নাকি নতুনভাবে বাঁচার জন্য আমাদের সাথে একসাথে হাঁটতে চান? তাহলে আপনারাও রাস্তায় নেমে আসেন, কারখানা বন্ধ কইরা হাজারে হাজারে লাখে লাখে নেমে আসেন, এখনই নেমে আসেন। এটাই সময়। ইতিহাসে এরকম সময় বারে বারে আসে না। ছাত্রদের সাথে নেমে আসেন, অনেকবার লড়ছেন, এইবার শেষ লড়াই করি আসেন। আগামীর রাষ্ট্র আপনাদের মর্যাদার জীবন নিশ্চিত করবে।